আপনারা যদি বিজয়ী হন, আপনি একজন এমডি হিসাবে আপনার কাছে জানতে চাই আমি যে বিজয়ী হওয়ার পরে প্রথমেই আপনারা ব্যবসায়ীদের জন্য কোন কার্যক্রমটি আপনারা প্রথমে হাতে রেখেছেন?
হ্যাঁ, হাতে রাখা হয়েছে। এখন আপনি তো জানেন যে ছোট ছোট ব্যবসায়িকরা আসলে নিজের টাকা দিয়ে ব্যবসা করতে পারে না, সেখানে তো তারা যদি স্বল্প ঋণে যদি টাকা নিয়ে ব্যবসা করতে পারে, তা আমরা এই স্বল্প ঋণের ব্যাপারে আমাদের প্রথমেই থাকবে স্বল্প ঋণে তাদের আমরা টাকা পৌঁছায় দেব।
কত বছর পরে এই নির্বাচন অনুষ্ঠিত হলো এবং কেন এতদিন এই নির্বাচন বন্ধ ছিল?
এখন 40 বছর পরে নির্বাচন হয়েছে, এখন বন্ধ হয়েছিল, তারাই মানে আগের প্যানেলে যারা ছিল তারাই আপনার সিলেক্ট করে প্যানেলটা ঘোষণা করে দিত। তাই এবার মিন্টু ভাইয়ের কারণেই এই প্যানেলে মানে ভোটের মাধ্যমে নির্বাচিত হচ্ছে।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। দর্শক, আমরা কথা বলছিলাম, আমাদের সাথে ছিলেন সম্মানিত পরিচালক আমাদের ঝিনাইদহ মডার্ন ফার্মাসিউটিক্যালের, তার সাথে কথা বলছিলাম, তিনি ভোট সম্পর্কে আমাদেরকে সকল বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন।